দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। তো সো বরাবর নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসলে অনেক বেশি ব্যস্ত থাকি, তারপর অনেকের রিকোয়েস্টে মাঝে মাঝে একটু আসি, কিছু ক্লাস তৈরি করার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো সো আলহামদুলিল্লাহ। আর এখন সবচেয়ে বড় কথা হলো, আপনারা যদি ইউটিউবে সময় দিতে না পারেন, আমি জানি অনেক বেশি ব্যস্ত থাকেন, ইউটিউবে দেখার পর খাতায় লিখতে হয়, খাতা লেখার সময় আপনার কাছে নেই, সেটা আমি জানি একজন প্রবাসী হিসাবে। তো সো আমি আপনাদের জন্য একটি পূর্ণাঙ্গ একটি ফুল কোর্স তৈরি করে রেখেছি। আপনি যদি চান আমার সাথে যোগাযোগ করবেন। এই ফুল কোর্সটি আমি আপনার মোবাইলে বুঝিয়ে দিব। বুঝিয়ে দেওয়ার পরে ফুল কোর্সটি বলতে আসলে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আমি একটি বই তৈরি করেছি। প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে। অলসো এই বইটি বোঝার জন্য এটার পেজ বাই পেজ স্ক্রিন রেকর্ডের মাধ্যমে একশোটি ভিডিও ক্লিপ আছে। That means একশোটি পাতার একশোটি ভিডিও ক্লিপ। তাহলে এটি হলে এনাফ। এটা আমি মনে করি আপনি আপনার মোবাইলে রেখে দিবেন, আপনার মতো করে আপনি স্টাডি করবেন। ওকে, আর সাথে আর অনেক কিছু অফার আছে। আঞ্চলিক ভাষা অনুরূপ যে বইটি তৈরি করেছি সেটা হার্ড কপি পেয়ে যাবেন সম্পূর্ণ বিনা পয়সায়, কুরিয়ার সার্ভিস খরচ সহ। অলসো স্পোকেন ইংলিশ, পিডিএফ, এটা সেটা ইত্যাদি। সো এত চিন্তা ভাবনা না করে আমার ভিডিওর কমেন্টসগুলো দেখেন। আলহামদুলিল্লাহ শত শত প্রবাসী ভাই সাকসেস হয়েছেন, আপনি হবেন। Come to point, sorry to say অনেক কথা বলেছি, ডিস্টার্ব করেছি। আমরা মূল ক্লাসে চলে আসি, মূল কথায় আসি। তো এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ দিয়ে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু বাক্য তৈরি করেছি, যে শব্দগুলো প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন হবে ইনশাল্লাহ। সো সর্বপ্রথম আমি এখানে লিখেছি, আমার সাথে থাকবেন, স্কিপ করবেন না প্লিজ। আপনি কোনো চিন্তা করিয়েন না, তাই না? আমরা অনেক সময় বলি না, please you don't worry, I am with you, আমি তোমার সাথে আছি, you don't worry, I will send you, এটা সেটা ইত্যাদি ইত্যাদি, I will give you, I will do this one, মানে তুমি চিন্তা করিও না, আমি তোমার কাছে পাঠাবো, আমি এটা করব, এটা সেটা, আমি তোমার সাথে আছি, তাই না? আচ্ছা, আমি যদিও একটু বক বক বেশি করি, তারপরও কাজে লাগবে। বক বক মানে হচ্ছে গিরগির করা, আরবিতে বলো গিরগির মানে হচ্ছে বক বক। ওকে, কারা কারা আমার এই বক বক বেশি পছন্দ করেন বা এইভাবে বক বকের মাধ্যমে, মানে বেশি কথা বলার মাধ্যমে আমি যে বুঝাচ্ছি, এটা যদি আপনার ভালো লাগে একটু কমেন্টস করবেন, খারাপ লাগলেও কমেন্টস করবেন। আচ্ছা, তাহলে আমি সেভাবে কম্পেয়ার করে আমি মোটিভেট হব ইনশাআল্লাহ, সেভাবে ক্লাস তৈরি করব। আপনি কোনো চিন্তা করিয়েন না। দেখেন এখানে আমি কি লিখেছি, জাস্ট একটি বাক্য তৈরি করেছি আমি। তো বাক্য কীভাবে হয় আমরা সকলে জানি, অনেকগুলো শব্দ পাশাপাশি বসে মনের ভাব প্রকাশ করাটাকে বাক্য বলে, তাই না? তো এখানে আমি প্রথম কি লিখেছি দেখেন, কিভাবে আপনারা প্র্যাকটিস করবেন, কিভাবে সাকসেস হবেন। আসেন, আপনি কোনো আপনি একটি শব্দ, কোনো একটি শব্দ, চিন্তা একটি শব্দ, করিয়েন না একটি শব্দ। দর্শক, আমি আমার প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি যে আমরা বেশি বেশি শব্দ জানবো, বেশি বেশি আরবিতে কথা বলবো উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে, মানে আঞ্চলিক ভাষার অনুরূপ, লোকাল ভাষার অনুরূপ, তাই না? আচ্ছা, তো তাহলে দেখেন আপনি, এটার আরবি আমাদের জানতে হবে। তো আন্তা মানে আপনি, আবার ইন্থ বা ইনতা মানেও, ইনতা মানে হচ্ছে তুমি। আমি এখানে কি লিখেছি? ইনতা, আপনি ইনতা দিয়ে বলেন, নো প্রবলেম। আন্তা মানে হচ্ছে আপনি। কাউকে যদি আপনি বলে সম্বোধন করতে চান সেক্ষেত্রে আন্তা বলবেন, আন্তা, ঠিক আছে। আর ইন্থ, ইন্থ, ইন্থ মানেও তুমি, হ্যাঁ, বা ইনতা মানেও তুমি। তাহলে দেখেন আন্তা মাই মানে না, আবার মাই মানে পানি, ওয়াটারও হয়ে থাকে। মো, লা, মাই এগুলো মানে হচ্ছে না। ইনতা মাই ফক্কর, ইনতা মাই ফক্কর, তুমি চিন্তা করিও না। তাহলে এখানে কি হয়েছে? আমরা শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করেছি। এখন আমি যদি বলি শুধু ইনতা দিয়ে যদি আমি এখন বাক্য তৈরি করি, দেখেন তুমি যাও, তুমি যাও। দর্শক আসলে আমি সরি, আমি যতই চেষ্টা করি দ্রুত ক্লাস শেষ করবো, আসলে হচ্ছে না। আমি এক একটা ভিডিও দিয়ে ইনশাল্লাহ ক্লাস, সরি এক একটা বাক্য দিয়ে ক্লাস তৈরি করব, ঘন্টার পর ঘন্টা শেষ হবে, কিন্তু আমার বোঝানোটা শেষ হবে না ইনশাল্লাহ। আচ্ছা, আমি ক্লাসটাকে আর একটু বাড়িয়ে নিচ্ছি আপনাদের জন্য। আচ্ছা, তো যেটা বলতে চেয়েছি, তুমি যাও। আমি একটু ক্লাসের বাইরে যাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, খুব মন দিয়ে শুনবেন প্লিজ, কাজে লাগবে। একটা ভিডিও একটু মন দিয়ে শোনেন, দেখেন আপনি কিভাবে উপকৃত হচ্ছেন ডে বাই ডে। তুমি যাও, তাহলে এখানে দেখেন দুটি শব্দ মাত্র, ইনতা যাও, যাও মানে কি রুহ, রোকার রোহ রুহ, তো ইনতা রুহ তুমি যাও। এখন এই বাক্য দিয়ে আমি দেখেন অতীতে যাব, ভবিষ্যতে যাব, প্রশ্ন করব। দেখেন আমি কোনো কিছু সেন্স করব না। ইনতা রুহ, আমার কথার ভয়েসটা শুনবেন, কথার ধাক্কাটা শুনবেন, স্বর, বলার ভঙ্গিমাটা শুনবেন, তখনই কিন্তু বলার ভঙ্গিমা অনুযায়ী এক এক সময় এক এক রূপ ধারণ করবে। ইনতা রুহ তুমি যাও, আমি আপনাকে আদেশ করেছি, ঠিক আছে, আমি আপনাকে কি করেছি, অর্ডার দিয়েছি, কমান্ড করেছি যে you go, তুমি যাও, ইনতা রুহ তুমি যাও। এখন মনে করেন আপনি আমার সামনে থেকে যাচ্ছেন বা আমাকে কিছু বলেন নাই, ঠিক আছে, you didn't say anything with me, just you are going. তো আমি আপনাকে কী বলবো, হোয়াট কী বলবো আমি আপনাকে, what will I tell to you? আমি আপনাকে বলবো তুমি কি যাচ্ছ, are you going? এখন ইংলিশে করতে গেলে অনেক কিছু দরকার। জাস্ট আমরা যখন আরবিতে বলবো, যেমন ইনতা রু তুমি যাও, এখন আপনি যাচ্ছেন, আমি জানি না, আমার সামনে দিয়ে যাচ্ছেন, আমাকে না বলে, দেখেন আমি প্রশ্ন করবো আপনাকে ইনতা রু, তাহলে কি আমি ধাক্কা দিচ্ছি কথার শেষে, ইনতা রু, ইনতা রু তুমি কি যাচ্ছ? এখন সে উত্তর হয়তো বলবে নাম, নাম মানে কি জি, নাম দন্তান্ন আকার অন্ত্যেষ্ঠ আকার ম নাম, আনা রো, আনা রো আলহিন, আনা মানে আমি, আনা সরে দন্তান্ন আকার না, আনা, হ্যাঁ আনা রোহ, রোকার রোহ রুহ, আনা রোহ আলহিন, আমি এখন যাচ্ছি।
এখন দেখেন, তাহলে প্রশ্ন হয়েছে, কোনো এক সময় আপনার ওখানে যাওয়ার কথা ছিল বা গতকালকে আমরা কথা বলেছিলাম একসাথে সবাই, আপনার যাওয়ার কথা ছিল, তো এরপর আপনি আপনার মতো করে যাবেন বা গিয়েছিলেন। তো আজকে অফিসে আসার পরে আমরা আমি আপনাকে প্রশ্ন করলাম, ইনতা রু হুনাক, ইনতা রু হুনাক। দেখেন এখন কিন্তু আপনিও বুঝে নিচ্ছেন ওই গতকালকে আপনার যাওয়ার কথা ছিল, এই জন্য আজকে আমি বলতেছি ইনতা রু, তুমি কি গিয়েছিলা? হুনাক, হর্ষকার হু দন্তানায়কার না ক, হুনাক মানে ওইখানে, ইনতা রু হুনাক, তুমি ওইখানে গিয়েছিলা। এখন ভাই আমি এখানে হুনাক দিয়েছি, আপনি যদি একটু বুদ্ধিমান হয়ে থাকেন আপনি এখানে হুনাক না দিয়ে বলতে পারেন ইনতা রু, ইনতা রু মক্তব, ইনতা রু আমেরিকা, ইনতা রু টয়লেটের ভিতরে, ফর এক্সাম্পল। তাহলে আপনার ওই শব্দগুলো জানতে হচ্ছে। আশা করি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন। আচ্ছা, আর ইন ফিউচারে একজন যাবে, ওকে মিনুরু মানরু, মান মানি কে, মিনু মানি কে, মিনু মানিও কে, রু মানে যাবে, মিনুরু কে যাবে? তা একজন হাতটা বলছে আনারু ইনশাআল্লাহ, আমি যাব, আনারু বুকরা, আমি আগামীকাল যাব। সো ফাইন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে অনেকগুলো কথা বলেছি কিন্তু নিচের শব্দ বাক্যগুলো আর একটু বলতে পারি নাই। আচ্ছা, আমি আর একটু সময় নিচ্ছি আপনাদের জন্য। আচ্ছা, এরপরে লিখেছি, তাহলে এখানে কি ফক্কর মানে চিন্তা, ইনতা মানে তুমি বা আন্তা মানে তুমি। ওকে, নাম্বার টু যে বাক্যটি লিখেছি সেটি হচ্ছে এই রুমটি অনেক বেশি গরম, তাই না? তো দর্শক আমরা জানি এই মানে হচ্ছে হাদা, হাদা মানে কি এই, হাদা মানে কি এই। তাহলে রুম মানে কি ঘুরপা, বা গাড়ি মানে কি সৈয়েরা, মক্তব বা মাকতাব, মাকতাব মানে অফিস, মসজিদ মানে মসজিদ, তাই না? তো এই রুমটি অনেক বেশি গরম, হাদা গুরপা, হাদা গুরপা, এই রুমটি অনেক বড় যদি আমি বলি তাহলে কবির মানে বড়, ওয়াজেদ মানে অনেক বেশি, বা জেহাদা মানে অনেক বেশি, ওয়াজেদ কবির, হাদা গুরপা ওয়াজেদ কবির, এই রুমটি অনেক বেশি গরম। তা আমি লিখেছি ওয়াজেদ হার, হার মানে গরম, আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি এই রুমটি অন্ধকার কেন, তাহলে হাদা গুরফা লেশ জুলমা, অথবা আমরা বলতে পারি লেশ জুলমা হাদা গুরফা, জুলমা মানে অন্ধকার, লেশ মানে কেন, লেশ জুলমা, লেশ জুলমা কেন অন্ধকার, হাদা গুরফা এই রুমটি কেন অন্ধকার। ওকে, সো আমরা এই বাক্যগুলোতে লাস্টে কি লিখেছি দেখেন, আমার মাথা এখন খুব খারাপ। তো আমার মানে কি, আমার মাথা এখন খুব খারাপ, মালানা রাজ ওয়াজেদ খারবান বা আলহিন আনা ওয়াজেদ খারবান, খারবান মানে খারাপ, রাজ মানে মাথা, তাহলে আমার মাথা মালানা রাজ ওয়াজেদ খারবান, মালানা রাজ ওয়াজেদ খারবান, মালানা সৈয়েরা আমার গাড়ি, মালানা আখই আমার ভাই, আখই মানে ভাই, খুবই খুবই।